উত্তরাঞ্চলে নৌপথে পণ্য পরিবহনের সুবিধা বাড়াতে পাবনার নগরবাড়ী নদীবন্দর আধুনিক টার্মিনাল কমপ্লেক্সে উদ্বোধন করা হয়েছে। শনিবার সকালে নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন টার্মিনালটি উদ্বোধন করে বলেন, এ বন্দর চালু হওয়ায় পণ্য খালাসে গতি বাড়বে অন্তত দশ গুণ। সেই সঙ্গে সরকারের রাজস্ব আয়ের পাশাপাশি বাড়বে কর্মসংস্থানও।
দেশের পণ্য পরিবহনে নদীপথ অন্যতম মাধ্যম। তবে জেগে উঠেছে চর, সৃষ্টি করেছে সংকট, যার কারণে দেশের নৌবন্দরগুলোতে দেখা দেয় অচল অবস্থা। এমন বাস্তবতায় উত্তরবঙ্গের প্রবেশদ্বার নগরবাড়িতে চালু হলো নতুন নৌবন্দর। চট্টগ্রাম ও মোংলা বন্দর থেকে পণ্যবাহী জাহাজে আমদানির পর এখন থেকে উত্তরবঙ্গের ষোলোটি জেলায় কয়লা, সার, পাথরসহ বিভিন্ন পণ্য সরবরাহ করা যাবে। এর ফলে রাজধানীর সাথে সড়কপথে দূরত্ব কমবে প্রায় আশি কিলোমিটার, চাপ কমবে যমুনা সেতুর উপর।
পণ্যমূল্যের যদি পরিবহন খরচ কমে যায় এবং আমি যদি তাড়াতাড়ি মালগুলো ওঠানামা করতে পারি, তাহলে কিন্তু এর ইফেক্ট আমাদের দ্রব্যমূল্যের উপর পড়বে এবং ভালো ভালো ইতিবাচক প্রভাব থাকবে এবং আমরা সবাই উপকৃত হব। তো সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা এটাকে আরও আধুনিক বন্দরে রূপান্তরের চেষ্টা করছি। আপনাদের সবাই সহযোগিতা পেলে ইনশাআল্লাহ আমরা সামনে সেভাবে করব।
পণ্য খালাসে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা হবে। এতে জাহাজ থেকে খালাস বাড়বে কয়েক গুণ, বাড়বে রাজস্ব আয়ও।
আমরা এখন বিদেশে দেশ বিদেশের সাথে মোটামুটি তাল মিলিয়ে চলতে হলে যা করা দরকার সেটাই করা হচ্ছে, যাতে এই নদীপথটা, যাতে এই নাব্যতা যেন মিনিমাম থাকে, যেখানে হয়তো ভবিষ্যতে আমরা কন্টেইনার আনা নেওয়া করতে পারবো, আবার একটা পোর্শন হয়তো কন্টেইনার টার্মিনাল স্ট্যাক করে রাখার জন্য।
দুই হাজার আঠারো সালে প্রায় পাঁচশো সাতান্ন কোটি টাকা ব্যয়ে ছত্রিশ একর জায়গা জুড়ে বন্দর নির্মাণের কাজ শুরু হয়।
এই ইনভেস্টমেন্টগুলো আনতে।
Partha Saha, D B C news, Pabna.